রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে মিষ্টি সকাল থেকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করলাম। তো একটু আগে উঠেছি, উঠে টুকটাক কাজ ছিল। টুকটাক কাজ বলতে পাম্পের জলটা ভরলাম, বারান্দার দরজা গেটগুলো খুললাম, বড় ঘরের জানলা দরজাগুলো সব খুললাম, খুলে সিঁড়িতে এঁঠো বাসন ছিল, সেই এঁঠো বাসনগুলো নিয়ে সোজা নিচে এলাম। আর বাবুও ঘুম থেকে আমার সাথে উঠে গেছে, তাই বাবুকে বললাম বাবু একটুখানি ক্যামেরাটা ধরে দে। তো বাসন মাজা দিয়েই আজকের ভিডিওটা সকালে স্টার্ট করলাম। খুঁটিনাটি অনেক কিছু করার থাকে, কিন্তু অত বড় যদি করি তাহলে ভিডিওটা তোমাদের কাছে দেখতে বোরিং হয়ে যাবে। অলরেডি তোমাদের হয়তো এখন ভিডিও বোরিং লাগে, কিন্তু তোমরা এটা বোঝো না যে ব্লগ ভিডিও মানেই কিন্তু সংসারে কাজ কর্ম, মানে রান্না বান্না, কোথাও ঘুরতে গেলে সেটা শেয়ার করা, কিছু কিনলে সেটা শেয়ার করা, এটাই হলো ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিও আমার যখন, তাহলে আমার দৈনন্দিন জীবনে কাজকর্ম যেটাই আমি করি না কেন সেটাই তো তোমাদের কাছে শেয়ার করব। কিন্তু তোমরা এখন আমার ভিডিও ঠিকঠাক দেখো না কেন আমি জানি না, কি খারাপ আমার ভিডিওর মধ্যে হচ্ছে আমি নিজেই বুঝতে পারি না যে তোমরা এখন আমার ভিডিও ঠিকঠাক দেখো না। কিন্তু ব্লগ ভিডিওতে এমনই হয়, আর সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করি। তো যাকে তবু তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা তোমরা দেখো, ফুল ওয়াচ করো, কারণ একটা ভিডিও ফুল ওয়াচ না করলে সেই ভিডিওটার বা সেই চ্যানেলের যে ভিডিওটা ছাড়লে কত বড় ক্ষতি হয় সেটা তোমরা বুঝবে না, কারণ আমাদের মতন যারা ব্লগার ক্রিয়েটার তারাই বুঝবে যে তাদের চ্যানেলে কতটা ক্ষতি হয়। তো তোমাদের দেখো তোমরা, তাই তোমরা বোঝো না যে একটা ভিডিও করতে কতটা কষ্ট হয়, কতটা টাইম যায়, কতটা সময় যায়, কতটা মাথা ঘামিয়ে সমস্ত কিছু করতে হয়, তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ, এতটা কথা বলা, সব কিছু শেয়ার করা, মানে সত্যি অনেকটা কিন্তু কষ্টকর। যারা যারা ভিডিও করো তারাই জানবে এর কষ্টটা কী। আদার্স যারা দেখে তারা কিন্তু বুঝবে না, তারা ভাববে যে এই ভিডিও করছে আর ছেড়ে দিচ্ছে। না, এই ভিডিওর পিছনে অনেক কিছু করতে হয়, তারপর গিয়ে একটা সুন্দর ভিডিও তৈরি হয়, তাই না? পরপর স্টেপ বাই স্টেপ তার থাম্বনেল ঠিক করা, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ সব কিছু করতে হয়, তবে কি একটা ভিডিও পরিপূর্ণ হয়। স্কুলে যখন আমরা পড়ি তখন আমরা স্কুলে পরীক্ষার খাতায় কী করতাম, নাম লিখতাম, রোল কল লিখতাম, রোল নাম্বার লিখতাম, সেকশন লিখতাম, ক্লাস লিখতাম, সাবজেক্ট লিখতাম, করতাম না? তো তেমনি আমাদের এই ব্লগ ভিডিওতে যা যা আমাদের ভিডিওর বিষয় সেটাও কিন্তু আমাদের সব কিছু লিখে করতে হয়, তাই না? তো আমি কথাগুলো কি ভুল বললাম? যারা যারা আমার ভিডিওটা দেখছো ব্লগ ভিডিও, আর যারা ব্লগ করো তারাই বলতে পারবে। তো আমি যতটা পারি সবটাই তোমাদের কাছে শেয়ার করি। আর এখানে দেখো মুখ টুক ধোয়া কমপ্লিট হলো, বাসন মাজা কমপ্লিট হলো। আর নিচে এসে দেখলাম তোমাদের দাদাভাই এখান থেকে মুদিখানার সব জিনিস নিয়ে এসছে, চিনি থেকে শুরু করে চাল, ডাল, চা পাতা, কেলগস, দুধ, ফরচুনের সর্ষের তেল, সার্ফের প্যাকেট, কমপ্ল্যান, সব এনে একদম টেবিলের মধ্যে সাজিয়ে দিয়েছে। তারপর বিস্কুট এনেছে, ভিম বার এনেছে, সব কিছু এনেছে। আর এনে জানে আমি ভিডিও করি আর ভিডিও করবো, তো সেই জন্য ও কিন্তু সমস্ত কিছু এনে একদম টেবিলের মধ্যে সাজিয়েছে। আর আমার তাতে সুবিধাই হলো, ঝটফট ভিডিওটা করে নিলাম। আর এখানে বাজার বলতে আর কিছু আনেনি, নিয়ে এসছে তোমার কুমড়ো আর কি বলে আলু, আর কিছু আনেনি। আর মাছ এনেছে, দেখো আজকের মাছগুলো দারুণ এনেছে, সবকটাই কিন্তু কাতলা মাছ। আর মাছের আঁশ একটাও ছাড়িয়ে আনেনি, এখন সব জলে ধুয়ে গরম জলে ভিজিয়ে সমস্ত মাছের আঁশ আজকে ছাড়াতে হবে। আর এখানে দেখো চিংড়ি নিয়ে এসছে, কত বড় দেখো চিংড়ির সাইজগুলো। তো চিংড়িটা ভাজবো আজকে, ইঁচড় চিংড়ি হবে, তো সেই জন্য আজকে ইঁচড় চিংড়ি করবো। আর আমাদের গাছের ইঁচড়টা, যেটা তোমাদের এর আগে আমি মনে হয় বলেছিলাম কি বলিনি আমার ঠিক মনে নেই, তো প্রায় অনেকটা প্রায় 250 না 300-র মতন নিয়ে এসছে। তখন ইঁচড় চিংড়িটাও এখানে জলে ভিজিয়ে রেখেছি, এটাকে ছাড়াবো, ছাড়িয়ে তারপর তো কমেই যাবে। অনেকে আছে ইঁচড়ের করার সময় চিংড়ি পুরোপুরি ভাজে, আমি তো সেরকম ভাজি না। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, ওদের মুসুরি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই হয়তো খেয়ে যাবে, তো সেটাই। আর এখানে মাছের ঝোলের জন্য দেখো আলু কেটেছি, আর ভাত হয়ে গেছে, ডালটা ওই গ্যাসে পাস করে ট্রান্সফার করে দিয়েছি, দিয়ে এই দিকের গ্যাসের মধ্যে তেল দিলাম। আর এখানে দেখো মাছ ভাজছি, আলু দিয়ে মাছের পাতলা ঝোল করবো। এখন গরমকাল, খুব একটা রিচ মাছের ঝোল করবো না, হালকা পাতলাই করবো। তো তোমাদের দাদাভাই ঝিঙে আনেনি, তো অনেকদিন ধরেই ভাবছি যে ঝিঙে দিয়ে একটু মাছের ঝোল করবো। ঝিঙে দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তো এখনও পর্যন্ত ঝিঙে দিয়ে মাছের ঝোল করে উঠতে পারিনি। তো এখানে দেখো আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, যেরম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, টমেটো সস, একটু আদা বাটা সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপর দেখলাম তেল ছেড়ে গেছে, মশলাও পুরো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তারপর দেখো মাছগুলো এখানে ছেড়ে দিলাম, তো ভালো করে ফুটে গেলে তারপর কিন্তু আমি মাছটা নামিয়ে দেবো। আর ধনে পাতার মাছের ঝোলটা একদম শীতকালের মতনই কিন্তু হয়েছিল, সবাই খেয়ে খুব ভালো বলেছিল। আর আমাদের বাড়িতে আমার ননদ আবার ধনে পাতার মাছের ঝোল খেতে খুব ভালোবাসে, তো বড়িটা ছিল না তাই বড়িটা দিতে পারিনি। তো এখানে দেখো কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে চিড়ে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো ভালো লাগে, মানে মাছের ঝোলটা যখন ফুটবে আর লঙ্কার চেরা কাঁচা লঙ্কাটার স্মেলটা যখন বেরোবে, তো লঙ্কাটার মানে টেস্টটা ঝোলের মধ্যে ঢুকে যাবে, তখন কিন্তু ঝোলটা আরও টেস্ট লাগবে খেতে। তা আমি এইভাবেই দেখো ঝোলটা বানালাম। তো জল দিলাম, একটু ফুটবে, কারণ আলুটা একটু শক্ত আছে।
দাদাভাই এই মাত্র খেয়ে গেল, জাস্ট দোকানে এইমাত্র গেল। মাছের ঝোলটা তাড়াতাড়ি করে নামালাম, মাছের ঝোল ভাত খেয়ে গেল। আর ডাল করলাম মুসুরিটা, ধনে পাতা ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, ব্যাস এইটুকুনি রান্না হয়েছে। তারপর শাশুড়ি আজকে ইঁচড়টা কেটে দিল, মানে আমি ইঁচড়টা কেটেছিলাম কিন্তু পুরোটা কাটা হয়নি আর কি, অনেকটা টাইম লাগে ইঁচড় কাটতে, ঝামেলা রান্না। তো ইঁচড় টিচড়গুলো সব কাটা হয়ে গেছে, তোমাদের একবার একটু দেখিয়ে দিই। এই দেখো, এই কুমড়ো ভাজা করবো ডাল দিয়ে খাবার, আর এটা ইঁচড়ের আলু কেটেছি, আর এই যে আমাদের গাছের ইঁচড়, এই গাছের ইঁচড় কেটে এখন জলে দিয়েছি, পরে প্রেশারে দেবো। আর এই যে চিংড়ির মাথাগুলোকে ছাড়িয়েছি, এটা ভাজা করব, তোমাদের দাদাভাই খুব ভালোবাসে ভাজা মচমচে। আর চিংড়ি ছাড়িয়ে রেখেছি, ইঁচড় চিংড়ি করবো, ঠিক আছে, গুছিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার মাছের ঝোল, আমি যে আঝালা মাছের ঝোল খাই সেই মাছের ঝোলটা আমার এখানে হচ্ছে। ঘড়িতে বাজে এখন 2:45, আর 2:45-র সময় আজকে রান্না বান্না কমপ্লিট হলো। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই আমার রান্নাটা কি হলো। তো রান্নাটা জাস্ট কমপ্লিট হয়েছে, এখনও গ্যাস মুছবো, গ্যাস টেবিল মুছবো, কটা বাসন আছে সে কটা মাজবো, রান্নার বাসন প্লাস এক ঝুড়ি বাসন রয়েছে, এই দেখো ওই এক ঝুড়ি বাসনটাকে গুছবো, তাহলে কি আমার পুরো কাজ কমপ্লিট হবে। চলো আগে তোমাদের আজকে রান্নাগুলো দেখিয়ে দিই। এই দেখো আজকে দুপুর হয়েছে ভাত আলু সিদ্ধ, যেটা আমার রোজ হয়, কিন্তু তবু তোমাদের আমি দেখিয়ে দিই। ভাত আলু সিদ্ধ এখানে হয়েছে দেখো ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, অল্প করেই করেছি, আর তার মধ্যে এখানে ছেলে আর ভাগ্নি খেয়েছে। আর এখানে দেখো পাতলা করে মাছের ঝোল করেছি। তো মাছের ঝোলের মধ্যে তোমাদের দাদাভাই খেয়ে গেছে, আর ননদ আর শাশুড়ির মাছটা রয়েছে, আর আমার মাছ তো আলাদা রান্না হয়, আর ছেলেরও খাওয়া হয়ে গেছে, ভাগ্নেরও খাওয়া হয়ে গেছে। তাই এখানে দুটো মাছ ধনে পাতা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল, ঠিক আছে। আর এখানে হলো আজকে স্পেশাল রান্না হলো ইঁচড় চিংড়ি। আজকে নিয়ে এসে দেখো গলদা চিংড়ি, এই চিংড়ি দিয়ে আজকে জাস্ট আজকে কালারটা দেখো, দেখেছো কালার বানিয়েছি। তো আজকে এই ইঁচড় চিংড়িটা হলো, এটা আমাদের গাছের ইঁচড় চিংড়ি করেছি। আর এখানে দেখো চিংড়ি মাছের খোসা, মানে চিংড়ি মাছের যে মাথাগুলো আছে সেই চিংড়ি মাছের মাথাগুলো ভেজে গেছে। এগুলো তোমাদের দাদা ভাই শুকনো ভাতে খেতে খুব ভালোবাসে, আর আমার জন্য রাত্রিবেলা একটু ডাল সিদ্ধ রাখলাম, ঠিক আছে। এই হলো আজকে দুপুরের মেনু।
তো এবার বাসনগুলো গুছোচ্ছি। তো অনেকগুলো বাসন, আর এটা সকালবেলা গুছিয়ে নিলে আমার অনেকটা সুবিধা হয়, কিন্তু সকালবেলা গুছানো একদম টাইম হয় না। তো এখন রান্নাবান্না কমপ্লিট হলো, একটু ফ্রি হলাম। এবার বাসনগুলো সব গুছাবো, গ্যাস ট্যাসগুলো মুছবো, তারপর চলে যাবো সোজা উপরে। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে কি বলবো, এই গরমের মধ্যে মানে এত কাজকর্ম রান্নাবান্না করা যেন সাংঘাতিক কষ্ট হয়ে যাচ্ছে। আর গ্যাসের ধারে তো দাঁড়িয়ে রান্না করা যেন আরও কষ্ট। যারা যারা মানে কি বলবো হাউস ওয়াইফরা রয়েছো, আর যারা যারা এইভাবে রান্না করছো গরমে গ্যাসের মধ্যে, তাদের যে কি কষ্ট হয় সেটা মানে আমিও বুঝতে পারছি, আর যারা করে তারাও জানে, আর যারা আমার ভিডিওটা দেখে তারাও বুঝবে যে আমি সত্যি না মিথ্যে বা ভুল বা ঠিক বললাম কিনা। মানে এতটা গরম, বাপরে বাপ, মানে রান্নার সামনে দাঁড়ানো যায় না। তো একটা আমার সুবিধা আছে যে আমাদের রান্নাঘরের পাশেই তো আমার বড় এই ঘরটা থাকে, তো এটার সামনে পাখা থাকে, তো একটু করে রান্না করি আর পাখার সামনে এসে একটু দাঁড়াই।
দেখো গ্যাস ট্যাস একদম মুছা আমার কমপ্লিট, টাইলস ফাইলস সব গ্যাস ফ্যাস সিঙ্ক ফিঙ্ক ধুয়ে রান্নাঘর সব ধুয়ে রান্নাঘর কমপ্লিট একদম হয়ে গেছে।
তো ওপরে চলে এলাম। আর এখন আজকে আর বিছানার চাদর টাদর কিছু চেঞ্জ করব না, পরিষ্কার আছে। তো সেই জন্যে আমি এখন শুধু ঘরটা মুছবো, তাহলেই আমার আর কি কমপ্লিট হয়ে যায়। ঘর মুছে সোজা চলে যাব স্নান করতে, কারণ যা গরম লেগে গেছে। আর তো স্নানে চলে যাব, আর দেখি যদি কিছু জামা কাপড় থাকে সেগুলোকে কাচবো, তাহলেই মোটামুটি আজকে আমার আর কি কমপ্লিট হয়ে যায়। তো ঝপাঝপ এখন ঘর টরগুলো একটু মুছে নিই। আর আমাদের রাস্তার ধারে এত ধুলো হয়, এত ধুলো হয়, বারান্দাটা মুছতে গিয়েও পুরো মাথা খারাপের মতো হয়ে যায়, মানে এত ধুলো হয়, মানে রোজ না মুছলে মানে চলেই না। তবু আমাকে রোজই মুছতে হয়, কারণ এটা আমার রোজকার কাজ, আর আমি রোজ সেটাই করি। গরম বলে কিছু নেই, গরমের মধ্যেও সমস্ত কাজই করতে হয় সংসারে। তো জামা কাপড় ছিল প্রচুর, সেগুলোকে এখন কাচতে বসেছি, কেচে এগুলোকে মেলবো, মেলে নিয়ে তারপরে স্নান করব। প্রচুর জামা কাপড় ছিল। তো এখন সকালবেলা করে এত তাড়া থাকছে, যার জন্য সকালবেলা করে কোনো জামা কাপড় কাচতে পারছি না। সকালবেলা করে কেচে ফেললে না আমার অনেকটা সুবিধা হয় জামা কাপড় কাচলে। আর এই বেলার দিকে কাচলে এত মানে মানে রান্নাবান্না করে এসে ঘর মুছে তারপরে আবার এই গরম তাপের মধ্যে কাচা যে কী কষ্টকর, মানে সেটা তোমাদের আর বলে বোঝাতে পারবো না। জামা কাপড়গুলো কাচলাম, কেচেই বারান্দা দিয়ে মেলবো। ছাদের গেট আজকে সকাল থেকে খোলা হয় না, দেখতে পাচ্ছ কত জামা কাপড়, পুরো এক বালতি ঠাসা। আরও কিছু জামা কাপড় আছে যেগুলো ঘর দিয়ে মেলবো। আর এই বারান্দার দড়িতে এত মানে এত পিঁপড়ে মানে হয়েছে, মানে তোমাদের কি বলবো, যার জন্যে মানে একটা দড়ির মধ্যে জামা কাপড়গুলো মেলতে পারছি, আরেকটা দড়িতে মেলতে পারছি না, তার জন্য আমাকে চলে তো সেই জন্যে সব বারান্দা দিয়েই জামা কাপড়গুলো মেলছে। দেখতে পাচ্ছ জানলাটা দিয়ে কত রোদের তাপ আসছে, আর কি বলবো। আর আমি তো পুরো কাচতে গিয়ে পুরো ভিজে নিয়ে একাকার অবস্থা। তো সেটাই চিন্তা করলাম যে গরমকাল আর শীতকাল বা বর্ষাকাল বলে লাভ নেই, হাউসওয়াইফদের শীত গ্রীষ্ম বর্ষা বলে কিছু নেই। গরমের মধ্যেও কাজ করতে হবে, শীতেও করতে হবে, বৃষ্টির মধ্যেও করতে হবে, সমস্ত সময়তেই কাজকর্ম করতে হবে। যদিও আমি কাজ করতে অনেক ভালোবাসি, কিন্তু হ্যাঁ, একটা মানুষেরও সবসময় ইচ্ছা করে না একঘেয়েমি জীবন, একঘেয়েমি কাজ, হয়তো আর ইচ্ছা করে না, কিন্তু তবু করতে হয়, সব কিছুকে মিলিয়ে নিয়ে মানিয়ে নিয়ে করতে হয়, এটাই হলো কথা। তা আমার ক্ষেত্রেও ঠিক তাই। আর এখানে তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো নাইটিটা পুরো ভিজে গেছে গরমেতে। আর কাপড় জামা কাচলে দেখবে সেই জামা কাপড় নাইটি কিন্তু ভিজেই যায়। তখন যাকগে আর কি বলবো, সমস্ত এখন মেললাম, এদিক ওদিক সেদিক করে সব মেললাম। তো যা গরম আছে সব শুকিয়েও যাবে, কোনো অসুবিধে নেই। তো হয়ে গেলে নিয়ে তারপরে গিয়ে আমি আবার চান করব।
দেখি আজকে একটু পারলে একটু মাথায় শ্যাম্পু করবো, শ্যাম্পু করে আবার স্নান করব। আর শ্যাম্পু করার পরে আবার ভাবছি মাথাতে একটু তেলও দেবো। তো চলো আগে স্নানটা সেরে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে দেখো 6টা 20। আর এইমাত্র বাবুর জন্য নিয়ে এলাম গরম গরম রুটি ময়দার, আর এই যে চিংড়ি দিয়ে ইঁচড় চিংড়ি নিয়ে এলাম। বাবু এখন ইঁচড় চিংড়ি খাচ্ছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আর তার আগে বলি, চান টান করে এসে একটু রেস্ট করছিলাম, তাই ভিডিও আর অন করতে পারিনি। বাবু চিংড়িটা খেয়ে দেখ, বল কেমন হয়েছে।
হ্যাঁ।